নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। TRIPTIR RANNAGHAR-এ সবাইকে আমন্ত্রণ রইল। আজ আমি দুর্দান্ত টেস্টি মটর ডাল ও ডিম দিয়ে স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এলাম। তো পুরো ভিডিওটা তোমরা দেখো।
তো কতটা মুচমুচে হয়েছে আমি তোমাদের সামনে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো।
তো দেখো, এখানে আমি 200 গ্রাম মটর ডাল ভিজিয়েছি, 2 ঘন্টা হয়ে গেছে। আর বেশিক্ষণ আমি ভিজাবো না। এখন আমি মটর ডালটাকে পেস্ট করে নেব। তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো। তো বড়ার রেসিপি শিলে বাটাই ভালো হয়। তো আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে আমি নিয়েছি একটা ডিম, একটা আলু নিয়েছি, আর রসুন এখানে কুচিয়ে নিয়েছি, অল্প আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। তো ঝালটা তোমরা যতটা খাবে সেই বুঝে নেবে। আর এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো ডালটাকে এখন পেস্ট করে নেব। আমি কিন্তু জল দেব না, আর খুব মিহি করে আমি পেস্ট করব না, তাহলে কিন্তু বড়া খেতে ভালো লাগবে না। তো দেখো, এখন কিন্তু আমি জল দেব না, জল ছাড়াই আমি পেস্ট করব। তো দেখো, জল ছাড়া কিন্তু আমি ডালটা পেস্ট করে নিয়েছি। আর এরকম দানা দানা থাকবে, তাহলে কিন্তু বড়া খেতে ভালো লাগবে। তো একটা পাত্রে এখন আমি রেখে দিচ্ছি, বাকিগুলো একইভাবে আমি পেস্ট করে নেব। নিশ্চয়ই দেখে বুঝতে পারছো আমি কিন্তু খুব মিহি করে পেস্ট করে নিই। তো দেখো বন্ধুরা, শেষেরটা কিন্তু আমি একটু গোটা গোটাই রেখেছি, তাহলে কিন্তু বড়াগুলো খেতে ভালো লাগবে। তো একদম মিহি করবো না। তো দেখো সব গোটা গোটাই রয়েছে। তো এখন মাঝারি সাইজের আলু একটা আমি এখন গ্রেট করে দেব। তো আলু দেওয়া হয়ে গেছে। এখানে 200 গ্রাম মটর ডালের জন্য এখানে আমি মাঝারি সাইজের একটা আলু দিয়েছি। তো ডালের পরিমাণ বেশি হলে আলুর সাইজটাও তোমরা বড় করে নিতে পারো। এখন দিয়ে দেব কুচানো পেঁয়াজ। আর পেঁয়াজটা কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো ঝালটা অবশ্যই তোমরা যতটা খাবে সেই বুঝেই এখানে লঙ্কাটা ব্যবহার করবে। দিয়ে দেবো এখানে রসুন কুচি। তো আদা কিন্তু আমি অল্প দেবো, রসুনটা বেশি দিয়েছি। এখানে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। তো এগুলো মুখে পড়বে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে দিয়েছি ভাজা মশলা, গোটা ধনে গোটা জিরে ভেজে গুঁড়ো করা। এখানে দিয়ে দেবো আমচুর পাউডার 1 চামচ, খুব সুন্দর লাগে কিন্তু দিলে। তো বেশি দেবো না, আমি অল্প দিয়েছি, 1 চামচ মতো দিয়েছি এই ছোটো চামচে। এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। তারপরে এখন ডিমটা আমি এখন ভেঙে দেব।
তো এখন আমি একটা চামচ দিয়ে মাখিয়ে নেব সব উপকরণ। তোমরা চাইলে এখানে ম্যাগি মশলাও দিতে পারো, দারুণ টেস্টি হবে তাহলে। তো দেখো খুব সুন্দর করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি সাথে সাথে পকোড়াগুলো ভেজে নেব। দারুণ মুচমুচে হয়, টেস্ট কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তোমরা এভাবে কিন্তু চায়ের সাথে কিংবা ভাতের সাথেও খেতে পারো। তো ডাল করলে এভাবে পকোড়া ভেজে তোমরা ডালের সাথে খেয়ে নিতে পারো, কিংবা চায়ের সাথে এভাবে তোমরা এই পকোড়াগুলো করে নিতে পারো। তো দেখো এখন পকোড়াগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মেয়ে বললো মা একটু ঝাল ঝাল করো, তার জন্য আমি আরও এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে পকোড়াগুলো কিন্তু জমে যাবে, চায়ের সাথে তো কোনো কথা হবে না। তো এবারে কিন্তু আমি ভেজে নেব। তো দেখো কড়া বসিয়েছি, কড়ার মধ্যে এখন তেল দিয়ে দেবো বেশ কিছুটা। দেখো তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলো ভেজে নেব। তো বড়াগুলো ছাড়ার পরে কিন্তু গ্যাসটা কিন্তু আমি কমিয়ে আমি উল্টে পাল্টে সময় ধরে ভেজে নেব, তাহলে কিন্তু পকোড়াগুলো মুচমুচে হবে। তো এখানে পকোড়াগুলো আমি হাত দিয়ে ছোট ছোট করে ভেজে নেব। তো দেখো এখন কিন্তু গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিয়েছি। এখন গ্যাসের আঁচটা কমিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই মটর ডাল ডিম দিয়ে পকোড়া রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউবে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখলে প্রোফাইলটাকে ফলো করে রেখো। আর অবশ্যই জানাবে আজকের আমার এই পকোড়া রেসিপিটা কেমন হয়েছে। দারুণ মুচমুচে হয় বন্ধুরা। আর তোমরা কিন্তু মিহি করে পেস্ট করবে না, তাহলে কিন্তু পকোড়াগুলো মুচমুচে হবে না, খেতে ভালো লাগবে না। যেহেতু আমি এখানে পকোড়া করছি তার জন্য কিন্তু মিহি করে আমি এখানে পেস্ট করে নিই, আর জল ছাড়াই কিন্তু আমি পেস্ট করেছি। সুন্দর করে সময় ধরে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। গ্যাসের আঁচটা কমিয়ে এখন আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নেব। তো কতটা মুচমুচে হয়েছে নিশ্চয়ই তোমরা আওয়াজ শুনে বুঝতে পারবে।
তো দারুণ মুচমুচে হয়েছে বন্ধুরা। আমি একটা ভেঙেও দেখাবো তোমাদের পরে, আমি বাকিগুলো ভেজে নিই। তো দেখো বাকিগুলো আমি ভেজে নেব, তারপর আমি ফিরে আসছি। তো দেখো বাকিগুলো আমি একইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আর ডালটা কিন্তু মিহি করে বাটলে হবে না, এটা খেয়াল রাখতে হবে। আর রসুনটা একটু কেটে দিয়েছি, গালে পড়বে ভালো লাগবে। আর এখানে গোটা জিরে আর কালো জিরে দিয়েছি, খাওয়ার সময় মুখে পড়বে বন্ধুরা, দারুণ টেস্টি লাগবে। তো দেখো ডালগুলো কত সুন্দর গোটা গোটা আছে, আর গালে পড়বে দারুণ মুচমুচে। এখানে বন্ধুরা ভাজতে না ভাজতে তো হাফ উঠে গেছে, এতটাই টেস্টি হয়েছে। তো দেখো ভাজা হয়ে গেছে, এখানে কিছুটা প্লেটে তোমাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। তোমরা একবার এভাবে বানিয়ে নিতে পারো, চায়ের সাথে কিংবা সসের সাথে তোমরা খেতে পারো, টমেটো সস কিংবা ধনেপাতা চাটনির সাথে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পুরনো বন্ধু নতুন বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের পরিবারের জন্য আর আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। টাটা।